নির্বাচনের আগে গণভোটের আয়োজন করতে দেওয়া হবে না, এ ব্যাপারে পুরোপুরি অনড় অবস্থানে বিএনপি। আজকে গণমাধ্যমে বিএনপির শীর্ষ নেতারা এটাই পরিপূর্ণভাবে জানিয়ে দিয়েছে। আপনারা সবাই জানেন গণভোট নিয়ে চলছে সমালোচনা এবং আলোচনা। গণভোট কখন হওয়া দরকার, কিভাবে হওয়া দরকার, আদৌ কি গণভোট হওয়া দরকার কি না। যদিও জাতীয় ঐক্যমত্য কমিশনে ওই যে 17ই অক্টোবর বিএনপি একত্রতা প্রকাশ করেছিল যে ঠিক আছে, জুলাইয়ের সনদকে সংবিধানে বাস্তবায়ন করা হোক, তবে গণভোটটা যে হবে, মানে জুলাইয়ের সনদ বাস্তবায়ন করার জন্য এই গণভোটটা হোক নির্বাচনের দিন। কিন্তু তখন বিএনপিকে মোটামুটি আশ্বস্ত করলে এই বিষয়ে একটা দ্বিমত পোষণ ছিল। তবে এখন জামাত, এনসিপি এবং অন্যান্য ইসলামিক দলরা চাচ্ছে গণভোট হতে হবে নভেম্বর কিংবা ডিসেম্বরে। অন্যদিকে বিএনপি অনড় অবস্থানে গণভোট হবে নির্বাচনের দিন। আসলে গণভোট নিয়ে এত সমালোচনা এবং আলোচনা কেন? অথবা একদল চাচ্ছে আরেক দল চাচ্ছে না কেন? মূলত বিএনপি গণভোটটা চাচ্ছে না এর জন্য যে বিএনপি মনে করছে যদি এই গণভোটের আয়োজন করা হয় নভেম্বর মাসে, তাহলে কোনো অবস্থাতেই নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে। কারণ গণভোট আয়োজন করতে হলে অনেক নিরাপত্তা বাহিনী দরকার। এখন বাংলাদেশের যেই নিরাপত্তা বাহিনীর পরিস্থিতি, এই মুহূর্তে তারা সঠিকভাবে নিরাপত্তা দিতে পারবে না এই গণভোটের আয়োজনকে কেন্দ্র করে। আবার ঠিক গণভোটের 2 মাস পরে নির্বাচন, এই নির্বাচনেই বা আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি কতটা নিরাপদ দিতে পারবে এই যে নির্বাচনকে কেন্দ্র করে, এ নিয়ে বিএনপির একটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে কোনো অবস্থাতেই গণভোট হতে দেওয়া যাবে না নভেম্বরে। এছাড়া গণভোটের একটা ব্যাপক মানে অর্থ খরচ হবে 2000 কোটি টাকার মতো। এইটাও কিন্তু যদি নির্বাচনের দিন ব্যয় করা হয়, মানে গণভোটটা করা হয়, তবে খরচ কিন্তু অনেকটা কমে যাবে, শুধু ব্যালট পেপারের কিছু খরচ হতে পারে। মূল কথা এই খরচ কিংবা নিরাপত্তার জন্য না, বিএনপির মনে একটা মূল সংশয় আছে, যদি কোনো রকম নির্বাচনটা নভেম্বরে হয়, তবে এই যে জুলাইয়ের সনদকে বাস্তবায়ন করার জন্য যে রায় পেল জনগণের দ্বারা, এই যে সংবিধান হওয়ার জন্য, এই সংবিধানে কিন্তু বিএনপিকে বাদ দেওয়ার মতো, নির্বাচন পিছিয়ে দেওয়ার মতো অনেক কিছুই আছে, যেটা ধীরে ধীরে বাস্তব হবে এবং নির্বাচনটা কোনোভাবেই এই মানে ফেব্রুয়ারিতে হতে দেওয়া হবে না। এর জন্যই এই সংশয় থেকে বিএনপি অনড় অবস্থানে কোনো অবস্থাতেই নভেম্বর মাসে গণভোট হতে দিবে না বিএনপি। অন্যদিকে জামাত ইসলাম এবং এনসিপি সরকার চাচ্ছে গণভোট হোক নভেম্বরে। আজকে তো নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে বিএনপি কাবিননামা সই করে দিয়েছে, তাই কোনো অবস্থাতেই এখান থেকে বাদ যাওয়ার কোনো অপশন নাই। মানে বিএনপিকে ছলে বলে কৌশলে যে জুলাইয়ের সনদে স্বাক্ষর করে ঐতিহাসিক প্রোগ্রাম করেছে এই ডক্টর ইউনূস সাহেব, তার একটা বাস খুব নিখুঁতভাবে বিএনপিকে দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পারবেন পরবর্তীতে বিএনপিও ক্ষমতায় যেতে পারবে কিনা সন্দেহ, কারণ নির্বাচনই তো হবে না। আর যতদিন পিছিয়ে যাবে নির্বাচন, বিএনপির ক্ষমতা যাওয়া দুঃস্বপ্নে পরিণত হবে, হচ্ছে ইতিমধ্যে। তো এর জন্য বিএনপির শীর্ষস্থানীয় যে নেতারা ইতিমধ্যে গণমাধ্যমে এই যে গণভোটকে নিয়ে তাদের যে নারাজ অথবা ক্ষোভ প্রকাশ করেছেন এবং জুলাইয়ের সনদে যেখানে স্বাক্ষর করা হয়েছিল যেসব যে প্রস্তাবগুলিকে সংস্কার করা হবে বলে আশ্বস্ত করেছিল ডক্টর ইউনূস, সেই যে স্বাক্ষরগুলি, মানে সরি, সেই প্রস্তাবগুলি পুরোপুরি পরিবর্তন করে ফেলেছে, এটারও অভিযোগ এনেছে বিএনপি। দেখেন, 84টা প্রস্তাবকে বাস্তবায়ন করার জন্য স্বাক্ষর করেছিল বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল। পরবর্তীতে এটা যখন ফাইনালাইজ করা হলো, যখন ডক্টর ইউনূসের হাতে তুলে দিল জাতীয় ঐক্যমত্যের কমিশন এই যে জুলাইয়ের সনদকে, তখন এইখানে বিএনপি দেখলো যে ওই যে 84টা প্রস্তাব বাদ দিয়ে 45টা বা 50টা প্রস্তাবই নিয়ে আসছে। মানে ওইসব প্রস্তাবগুলি যে বাদ দিছে, এটা বিএনপির সাথে কোনো ধরনের আলোচনা করেনি, যার কারণে বিএনপি বুঝতে পারছে যে সামনে বিএনপিকে বাদ দেওয়ার একটা পায়তারা চলছে, শুধু সময়ের অপেক্ষা। ধন্যবাদ।